হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। রিসেন্টলি আমি পেনসিলভেনিয়া পিটসবার্গ শহরটি ঘুরে এসেছি।
আর কোথায় ছিলাম সেটিরই একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি।
অনেক সুন্দর এবং অদ্ভুত একটি ঘরে থাকার আমার একটি এক্সপেরিয়েন্স হলো এই যে দেখতে পাচ্ছেন, এই ঘরটি দেখতে কেমন লাগে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। দেখতে অনেকটা ডোম হাউস, অবশ্যই এটাকে ডোম হাউসে বলে।
তো অনেক সুন্দর এই ডোম হাউসটি ঘুরে ঘুরে দেখছি। আপনারা গুগল সার্চ করলে ডোম হাউস ইন পিটসবার্গ, এটি এয়ারবিএনবিতে লিস্টিং দেওয়া আছে, পেয়ে যাবেন।
এই ডোম হাউসটি বাহির থেকে দেখতে যেমন সুন্দর, ভিতরেও সুন্দর। আমরা যেহেতু রাতে এসেছি, রাতে আসা মাত্র ভিতরের অংশটি ভিডিও করেছি, বাহিরের অংশটি দেখা হয়নি। তাই ঘুম থেকে উঠেই এই সুন্দর বিউটি দেখছি আর আপনাদের জন্য ভিডিও করছি।
পেনসিলভেনিয়ার পিটসবার্গে এই একটি মাত্র ডোম হাউস রয়েছে। এটি অনেক পুরনো, সম্ভবত এটি 1969 সালে বিল্ড হয়েছে। চলুন এখন আপনাদের সাথে শেয়ার করি ডোম হাউসটির ভিতরে দেখতে কেমন। প্রথমেই প্রবেশ করা মাত্রই দেখতে পাবেন খুবই সুন্দর পরিপাটি একটি লিভিং রুম। এখানে সোফা সেট, টিভি সব কিছুই রয়েছে। সবচেয়ে মজার বিষয় যা শুনে আমার কাছে খুবই মজা লেগেছে সেটি হচ্ছে এগুলো সবই হচ্ছে 50 বছরের পুরনো ফার্নিচার। 50 বছর পূর্বের মানুষের রুচিবোধ দেখে আমি খুবই অবাক হলাম। কত সুরুচিপূর্ণ মানুষ হলে এত সুন্দর জিনিসপত্রগুলো রাখে। সম্ভবত শুনেছি শুধুমাত্র এই ডাইনিং টেবিলের গ্লাসটাই চেঞ্জ করা হয়েছিল, আর চেয়ার সবই অবিকল আগের মতোই রয়েছে। ডাইনিংয়ের পাশে রয়েছে খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি কিচেন, যেখানে রয়েছে ফ্রিজ, মাইক্রোওয়েভ, কফি মেকার থেকে শুরু করে একটি কিচেনে যা যা লাগে সব কিছুই।
এই সুন্দর আনকমন বাড়িটির মালিক আমাদের একজন বাঙালি ভাই, যার নাম আজহারুল ইসলাম লিটন। উনি একজন সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী। পেনসিলভেনিয়া পিটসবার্গে ওনার অনেকগুলো বাড়ি রয়েছে, তার মধ্যে এটি, এবং এই বাড়িটি উনি খুব শখ করেই কিনেছে।
অনেক বড় সড়ো একটি বেডরুম। এটি হচ্ছে একটি মাস্টার বেডরুম, কুইন সাইজের বেড, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ সবই রয়েছে এবং পাশে রয়েছে একটি বাথরুম।
এটা হচ্ছে বাথরুম।
সব কিছুই সুন্দরভাবে গেস্টদের থাকার জন্য পিলো, ব্ল্যাঙ্কেট, চাদর সব কিছুরই ব্যবস্থা রয়েছে এবং খুবই পরিপাটি।
ও ঝুমুর বেডরুম,
আর পাশে রয়েছে দুইটি রুম, বেডরুম।
এটা পুরো একটা টেন্ট
এটি একটি ছোট্ট বেডরুম, এখানেও সব কিছু দেওয়া আছে।
হাউস।
এবং এর পাশে যেটি, সেটি আরেকটু বড় বেডরুম। এটি মোটামুটি, এটাতেও দুইজন থাকা যাবে ইজিলি।
এটা বেডরুম,
তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন এবং এই রকম ডুম হাউসে কে কে থাকতে চান এবং কারো কি থাকার কোনো অভিজ্ঞতা আছে কিনা সেটাও জানাবেন।
এটা মনে হয় ক্লোজেট। আমরা পেনসিলভেনিয়া পিটসবার্গে আছি, আমরা এখানেই থাকতেছি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।